পাঁচ তারিখের পরে আমরা জাতির সামনে পরীক্ষা উত্তীর্ণ হতে পারছি। আমরা আপনার এই বড়াইগ্রামবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ রাখছি, আমাদেরকে দেখুন। আমার জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী আজকে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত রয়েছে। একজন কর্মী কোন মানুষের উপরে চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারি যদি করে থাকেন, তার উপযুক্ত বিচার জামাত ইসলামী করবে, আইনি প্রক্রিয়া করে বিচার করতে হবে না। কেউ প্রমাণ করতে পারবেন না কোথাও গিয়ে একটি কোন দোকান থেকে একটা বিস্কিট বাকি খেয়েছে, জোর করে খেয়েছে অথবা চাঁদাবাজি করেছে। কেউ বলতে পারবে না কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটিয়ে এই বড়াইগ্রাম আমাদের সনাতন ধর্মের মানুষরা রয়েছে, খ্রিস্টান ধর্মের মানুষরা রয়েছে। পাঁচ তারিখের পরে আমরা অতন্ত্র প্রহরীর মতো সমস্ত মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য যখন প্রশাসন নীরব ছিল, ইসলামিক ছাত্র শিবির এবং জামাত ইসলামী যথেষ্টভাবে বলিষ্ঠভাবে ভূমিকা আমরা রাজপথে রেখেছি। শুধু তাই নয়, অদ্যবধি পর্যন্ত আমরা আজকে জাতির সামনে, আমরা আজকে বড়াইগ্রামবাসীর সামনে যেভাবে সংগঠনকে উপস্থাপন করেছি, এখন আপনাদের কাছে বিনয়ের সাথে আরো একটাই, আমরা আগামী দিনে যেই স্বপ্নের বাংলাদেশ করতে চাই, যেই বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই, যেই চাঁদাবাজি, দখলদারি, নৈরাজ্য মুক্ত বাংলাদেশ করতে চাই, যেই বাংলাদেশ থেকে ক্ষমতার অপব্যবহার করে জুলুম, নির্যাতন উৎখাত করতে চাই, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিঃসন্দেহে একটি গুরুত্বের দাবিদার। সেই গুরুত্বের দাবিদারে জামাত ইসলামীর পক্ষ থেকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বাংলাদেশের প্রতিটি আসনে যারা এই নির্বাচন করব, আমরা বিনয়ের সাথে আপনাদেরকে আরজ করতে চাই, আমরা আপনাদের খাদেম হিসাবে আমরা আপনাদের সামনে নিয়মতান্ত্রিক সকল উন্নয়নের কর্মকাণ্ড থেকে শুরু করে মানবতার সকল উন্নয়নকে, মানুষের সকল জীবনযাত্রাকে সুন্দর করার জন্য আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের সুস্পষ্ট ঘোষণার মাধ্যমে অক্ষরে অক্ষরে তার সমস্ত ঘোষণাকে আমরা বাস্তবায়ন করবোই করবো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আমরা আপনাদের অনুরোধ করবো, আসুন, বিগত স্বাধীনতার তিপ্পান্ন বছরে সকল দলকে দেখেছেন, সকল মতকে দেখেছেন, সকল আদর্শের মানুষগুলোকে দেখেছেন, এবার একটু আমাদের ইসলামপন্থী মানুষগুলোকে একটু দেখেন না, একটু দেখেন না। আমরা শুধু গোলাবাজি করি না, আমরা আমাদের আদর্শের বাস্তব নমুনা আপনাদের সামনে উপস্থাপন করি। দয়া করে আপনাদের অন্তরে একটু জায়গা দিন এবং জাতির আগামী দিনে সফল একটি বিপ্লব করার ক্ষেত্রে ওই আগামী নির্বাচনে এই দাঁড়িপাল্লা প্রতীককে নির্বাচিত করে আগামী বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এই বড়াইগ্রাম গুরুদাসপুরের সকল মানুষের প্রতি উদাত্ত আহ্বান এবং দাবি পেশ করে এবং আমার কর্মী ভাইদেরকে বলতে চাই, এক একজন ডাক্তার শফিকুর রহমান, এক একজন আমাদের সেক্রেটারি জেনারেল, এক একজন আব্দুল হাকিম হয়ে এই মাঠে ময়দানে আগামী দিনে প্রত্যেক কর্মী ভূমিকা রাখবেন ইনশাল্লাহ।
আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সালাতুল মাগরিবের পরে আলোকচিত্র প্রদর্শনী রয়েছে, সবাই দয়া করে। জামাত ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত নায়েব আমির জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান, জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।